বুঝলেন? আজ আমি আপনাদিকে একটা কাগজ ফুলের কলম দেখাচ্ছি, গুটি কলম করা। আপনারা এইভাবে করুন, আশা করছি আপনারা এটা সফল হবেন। এরকম দেখুন, একটা গিঁট নেবেন, ওই গিঁটে এইভাবে ওটাকে কাটুন, কেটে এটাকে হালকা করে তুলে দিন। দিয়ে এখানে একটা কাঠি দিয়ে দিন, দিয়ে এই জায়গাটায় এভাবে কাদা আপনারা লেপে দিন, যাতে ওটা হাওয়া না ঢুকে যায়, তার জন্য এয়ার টাইট করে দিন। দেখুন আমি কীভাবে করছি, এইভাবে এয়ার টাইট করে দিন। দিন কুড়ির মধ্যে আশা করছি আপনারা রেজাল্ট পাবেন। চেষ্টা করুন যাতে আপনারা নিজেরাও করতে পারেন। আমার কথায় বিশ্বাস করার কী প্রয়োজনীয়তা আছে? আপনারা নিজেরা করুন, করে দেখুন। ব্যাস।